আপনার সোনামনির মোবাইল ও টেলিভিশনের আসক্তি থেকে দূরে রাখতে এবং সোনামুনিদের মানসিক বিকাশের জন্য হাতে তুলে দিন আমাদের নবকরী জ্ঞান বাক্স পড়ালেখা যেন শিশুদের জন্য প্রেশার না হয়ে আনন্দ ও বিনোদনের মাধ্যম হয় তাই আমরা নবগরি লিমিটেড নিয়ে এসেছি নবকরি জ্ঞান বাক্স বইগুলো চমৎকার উজ্জ্বল ছবি এবং কার্টুন দিয়ে সাজানো হয়েছে যার ফলে বাচ্চারা আকর্ষিত হয় ফিনল্যান্ড থেকে আমদানিকৃত সাতশো জিএসএম মজবুত বোর্ডে তৈরি তাই এতে বাচ্চারা ছিটতে পারবে না এবং পানিতে ভিজবে না আমাদের এই প্যাকেজে পাচ্ছেন মোট ষোলোটি বই ও বাইশটি বই যেগুলো হলো বর্ণমালা গুনতে শিখি রাইমস এনিমেলস ফিশ ফ্রুটস ভেহকেল কম্পিউটার মজার ছড়া অ্যালফাবেটস আরবি বর্ণমালা সি এনিমেলস ফ্লাওয়ার্স শেপস অ্যান্ড কালার্স ভেজিটেবলস মাই বডি বেবি ট্রেস ইনসেক্টস অপোসার্স হোম এক্সেসরিস অকুপেশন তাই আর দেরি নয় সোনামণিদের টেলিভিশন ও মোবাইল আসক্তি দূর করতে আজকে নবকরী জ্ঞান বাক্স